অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে ওরা পড়বে আর সেটা তুমি দায়িত্ব মানে থাকবে।
নিউ স্টাইলে ছাতা দিয়ে মাথায় যে ছাতা না, ওই ছাতা নিয়ে এরকম স্টাইল হবে ছাউনি। আর তোমার যে শাড়ি পরে না, মেয়েরা যে শাড়ি পরে, হ্যাঁ, এই শাড়ি দিয়ে চারিদিকটা ঘেরা থাকবে।
চুপ করে মুখে একদম মুখ ঝুলে দেবো একেবারে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ দারুণ একটা prank ভিডিও নিয়ে এসেছি। অনেক দিন পর একটা prank ভিডিও করবো, তাই না? আর তোমরা টাইটেল আর থাম্বনেল তো তোমরা দেখেই নিয়েছো, বেশি আর কথা কিছু বলবো না। একটা আনম্যারিড park, এই নিয়ে হবে আজকের বাওয়ালটা, ঠিক আছে? শর্মিষ্ঠার রিয়াকশানটা দেখতে হবে। আর হ্যাঁ, প্লিজ তোমরা কিন্তু Subscribe করছো না, কমেন্ট কিন্তু খুব কম আসে। প্লিজ তোমরা একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর Subscribe করে বেল আইকনটা প্রেস করে দিয়ে দীপসাথীর পাশে থেকো, ঠিক আছে? তাহলেই হবে, ঠিক আছে? চলো বেশি আর কথা বলবো না, ভিডিওটা এবার শুরু করছি। হ্যাঁ চলো। কি গো শুনছো?
হুম,
বলছি যে আমার মাথায় নতুন একটা বিজনেস প্ল্যান এসছে।
বলো।
ভাবছি একটা park open করবো। park,
park
park জানো না? park, ওই park,
মানে খেলাধুলার park, বুঝতে পেরেছি। হ্যাঁ, তো তোর জন্য তো অনেকটা জায়গা লাগবে।
park
park ওপেন করবে তো অনেক জায়গা লাগবে।
কি হলো কি, সেটা তোমায় ভাবতে হবে না। আমি বানাচ্ছি উদ্যান বলে না, উদ্যান, ওই উদ্যানগুলো বানাচ্ছি, বানাবো, বানিয়ে ব্যবসা করবো।
হ্যাঁ, তো কোনো কিছু ব্যবসাটা কি করে করবে? বাচ্চা কাচ্চা তো ফ্রিতেই সব চড়তে যায়।
রে ওটা বাচ্চাদের park নয়, ওটা বড়দের park। বাচ্চাদের এত park আছে, বড়দের কোনো park আছে? নেই তো।
ও, তাহলে তো তুমি টিকিটের ব্যবস্থা রাখতে পারবে।
হ্যাঁ, টিকিটের ব্যবস্থা থাকবে, অন্য কিছু ব্যবস্থাও থাকবে,
হ্যাঁ, অন্য কিছুটা কি?
বসার জায়গা থাকবে, শোয়ার জায়গা থাকবে, হ্যাঁ খাবার জায়গা থাকবে, দৌড়ানোর জায়গা থাকবে, সব থাকবে। একদম বড় সড়ো করে একদম বানাবো।
হ্যাঁ, মানে না, পার্কে তো একটু মানুষ রিল্যাক্স হতেই যায়, একটু বসবে, একটু পিকনিক করবে, খাওয়া দাওয়া করবে, একটু শোবে, হ্যাঁ ঠিকই আছে। কিন্তু অনেক ইয়েও লাগবে না, খরচাপাতিও আছে প্রচুর।
না ওটা নিয়ে তোমায় ভাবতে হবে না, কিন্তু সব ব্যবস্থা হয়ে গেছে। আমার একটা বন্ধুর সঙ্গে আমি বিজনেস করছি, পার্টনার আমার।
আবার পার্টনারশিপ কেন, এক যা করবে একা করো।
আরে না না, ও কে পার্টনারশিপ না, ওর থেকে কিছু টাকা আমি নেব, ওর থেকে আমি কিছু টাকা নেব, নিয়ে আমি আমার কাছে কিছু আছে সেটা নিয়ে আমি পিছন দিকে দাঁড়িয়ে আছি, তো নিয়ে ব্যবসাটা শুরু করবো, ঠিক আছে?
হ্যাঁ, সেটা করতে পারো।
বড়দের হবে ওটা, couple park, not child park.
ঠিক আছে?
সেটা একদিকে ভালো।
হ্যাঁ, এবারে জিজ্ঞাসা করলো না বিজনেসটা কিভাবে আসবে, টিকিট ভাড়া কিন্তু থাকবে না। হ্যাঁ,
বোকা, টিকিট ভাড়া না থাকলে টাকাটা কোথা থেকে উঠবে? কমন সেন্স নেই।
তোমার কমন সেন্স নেই। কি প্রথমেই কি বললাম, Couple park.
হ্যাঁ তো
তো Couple park, দেখো আমার পার্কের মধ্যে সুইমিং পুল থাকবে, হ্যাঁ, তারপরে তোমার বাগান টাগান থাকবে, ঝর্ণা থাকবে, সবকিছু যেমন থাকে, ফোয়ারা যেমন থাকে সবকিছু থাকবে, ঠিক আছে, বসার জায়গা থাকবে। হ্যাঁ, কিন্তু পার্কের মধ্যে কি কি থাকবে না, স্লিপিং থাকবে না, তারপর হচ্ছে ওই যে এরকম করে ঠেলা ঠেলা দেয় না, দোলনা ফোলনা থাকবে না,
না, দোলনা দোলনা তো গিয়ে কি করবে? দোলনা চড়বে না একটু?
ছোট ছোট ঘর থাকবে যে।
মানে রিসর্ট টাইপের করতে চাইছো?
না না, রিসর্ট ফিসর্ট না, ওটা রিসর্টের মধ্যে বাঙালি রিসর্ট, অন্য অন্য রিসর্ট আছে, অন্য রিসর্ট।
তো ঘর।
তুমি যেটা বলছো বুঝতে পেরেছি, কিন্তু রিসর্টটা অন্য রিসর্ট। দেখো প্রথমে তোমার পার্কের মধ্যে একটা দিকে, মানে সব তো সব একদিকে তো থাকলে তো গ্যাঞ্জাম হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম হুম
তো যেমন একদিকে সুইমিং পুল, একদিকে তোমার বাগান, একদিকে বসার জায়গা যেমন থাকবে, তেমন তোমার ওই ছোট ছোট রুম মতন করে দেবো। হ্যাঁ, মানে উপরটা এরকম করে একটা ছাউনি মতন করে দেবো, ছাতা দিয়ে এরকম ছাউনি হবে।
হুম
দেখো নিউ স্টাইলে ছাতা দিয়ে মাথায় যে ছাতা না, ওই ছাতা নিয়ে এরকম স্টাইল হবে ছাউনি। আর যে তোমরা যে শাড়ি পরো না, মেয়েরা যে শাড়ি পরে, হ্যাঁ, ওই শাড়ি দিয়ে চারিদিকটা ঘেরা থাকবে।
হুম। ইস, পুরো বস্তি বাড়ি,
আরে দের
মানে সিরিয়াসলি।
পুরো। এবার কাপালরা আসবে, ওখানে থাকবে লোকজন, বসে থাকবে, নাম এন্ট্রি করবে, আমি ছাতার রুমে যেতে চাই, ছেলে মেয়ে ঢুকে গেল,
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে।
ঠিক আছে? বললা যে আমি পাখার রুমে থাকতে চাই, ঢুকে গেল। এবার পাখার রুমটার ব্যাপার আছে, ওখানে হাত পাখা সিস্টেম থাকবে। তোর একটা ছেলে মেয়ে ধরো ঘোরাঘুরি করছে, ঘেমে ঘুমে গেছে, তো ভাবলাম যে ছাতার নিচে শাড়ির ভেতরে ওরা দুজন রাত কাটাবে, দিন কাটাবে, মানে দিন কাটাবে।
কিন্তু আমাকে একটা কথা বলো যে তোমার ওই ছ্যাটের ছাতার ঘরে কেন ওরা ঢুকবে?
আরে বাবা, প্রথমেই তো বলছি কাপল, আনম্যারিড কাপল, ওদের জন্য তো ভাবতে হবে নাকি? আমি আনম্যারিড কাপলের জন্য ভেবেছি।
হ্যাঁ, তোরা ওইটুকুনি ওর ঘরে ঢুকে কি করবে?
ঢুকে ওরা কি করবে সেটা আমি জানবো কি করে? ওরা বলা যাবে যে আমি 1 ঘন্টার জন্য ঢুকতে চাই, এবার 1 ঘন্টার জন্য ঢুকে গেল, তো আধ ঘন্টা আমার বেশি, আধ ঘন্টার বেশি আমি নিতে পারবো না, মানে বসতে পারবো না, মানে বসতে কি হলো?
মানে তুমি বুঝতে আমি সবই পারছি।
प्यारी समझ गई।
হ্যাঁ, অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে ওরা পড়বে আর সেটা তুমি দায়িত্ববানে থাকবে।
কি অস্বাভাবিক পরিস্থিতি! তুমি আরে দেখতে তোকে পাচ্ছি কি অস্বাভাবিক আছে কি স্বাভাবিক আছে?
দেখতে পাচ্ছ না, কিন্তু ঘুপচির মধ্যে কি হয় সবাই সবকিছু জানে।
না, কে বলেছে আমি খুব জীবনে লুডো খেলতে ঢুকি, লোক ঘুরে যাও।
হ্যাঁ, তুমি কি বাঙালিকে হাইকোর্ট শেখাচ্ছ?
কে বলবে কি হলো?
বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছ না?
শোনো, পার
হ্যাঁ, কিছু বুঝি না।
রুম 50 টাকা, 100 টাকা ছোট ছোট ঘর বানিয়ে দেবো। ইনকাম কাকে বলে? আনম্যারিড মানে কাপল যারা আছে তারা তো মানে বাচ্চা নিয়ে যাচ্ছে, চাইল্ডরা বা চাইল্ড যারা তারা তো নর্মালি পাচ্ছে। তো আনম্যারিড কলেজ স্টুডেন্ট, অফিস যে অফিস কলিগ যারা আছে তাদের জন্য কে ভাববে? আমি।
তোমাকে কে কে এই দায়িত্বটা দিয়েছে ওদের জন্য ভাবার?
তুমি
ওদের ভাবার জন্য ওদের বাবা মা আছে, তোমাকে কেউ ভাবতে বলেনি, বিশ্বাস করো।
আরে বাবা মা তো ঘরে ভাববে, কিন্তু বাইরে কে ভাববে? আমি।
কারণ তুমি কে গো, কোথাকার কে?
এ দেখো শোনো, তুমি দেখো ইনকামটা কিন্তু খারাপ নয়। একটা ছাপা শাড়ি 300 টাকা, একটা ছাতা 100 টাকা, 400 টাকা ইনভেস্ট। একটা কাপলের থেকে মানে আনম্যারিড কাপল তার থেকে আধ ঘন্টা 50 টাকা। এবার বলো সারাদিনে যদি মোটামুটি একটা ঘরে,
তা এই বিজনেসের ভাবনাটা কি সরস্বতী পুজো আসছে বলে ভাবলে?
কি সরস্বতী পুজো তো চলে গেছে, সরস্বতী পুজো চলে গেছে, ভ্যালেন্টাইন চলে গেছে। আমি চাই একদিন নয় 365 দিন যেন ভ্যালেন্টাইন্স ডে থাকে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ওসব বাদ দাও, ওসব
তারপরে পুলিশে এসে তোমার ভ্যালেন্টাইন করবে জেলে গিয়ে।
তোমাকে সেটা ভাবতে হবে না, তোমাকে সেটা ভাবতে হবে, তোমাকে সেটা, তোমার কথাটা শোনো।
এই জামা কাপড় গুলো মানে
300-400 টাকা ইনভেস্ট, 400 টাকা ইনভেস্ট হিসাব মতো সারাদিনে যদি একটা ঘরে যদি মোটামুটি 4-5টা যদি কাপাল ঢোকে, 1000-1500 টাকা ইনকাম আছে, 1000-1500 টাকা পার ডে।
তুমি ওর থেকে হোটেলগুলো কাজে দেবে, কাজের কাজ দেবে, ভাড়া বসাও।
একটা ঘর থেকে।
আমি ভালো কথা বলছি, জমি কিনে ভাড়া বসাও।
তুমি এটা বুঝতে পারছো না, তুমি এবারটা বুঝতে পারছো নতুন ব্যবসা আমি করছি, unmarried park, unmarried couple park নাম হবে, পুরো এরকম নামটাই থাকবে, এন্ট্রি ফি 0, ফ্রি এন্ট্রি ফি, 50 টাকা রুম ভাড়া।
তোমার না একটু বেশি বেশি হয়ে গেছে। তুমি বন্ধ করবে এই কথাগুলো, বন্ধ করবে? হ্যাঁ কি না?
রাতেও পার্ক খুলবো, রাতে পার্ক খুলছি, রাতেও থাকবে পার্ক, রাতে তো বেশি অনেকে রাতে ধরো মনে
কত টাকা নেবে বন্ধ করতে? মুখটা বন্ধ করতে কত টাকা নেবে?
কোনো টাকা নেবো না, টাকা তুমি ওদের থেকে কামাবো, শুধু তোমাকে এটা দিয়ে যাবো। নাইট নাইট না,
আমার প্রচুর মাথা যন্ত্রণা করছে। তুমি তুমি না এক্সট্রা সবকিছু তো সবসময় এক্সট্রা। তুমি তুমি কবে একটু শান্তি দেবে, একটু বলবে শান্তি দেবে?
তোমার কোনো জিনিসই মানে আমার কোনো জিনিসই তোমার শান্তি হয় না।
না, আমার ভালো লাগে না।
রাতে ইনকাম, দিনে ইনকাম, দুবেলা ইনকাম হবে।
এই তুমি চুপ করে, মুখের মধ্যে একটা মুরত ঝুলে দেবো একেবারে।
তুমি তোমার ব্যাংকের ওখানে টাকা ঢুকে যাবে,
আমাকে এইসবের কাজে জড়াবে না একদম। এই নিজে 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 করবে করো, আমাকে জড়াবে না একদম।
সবসময় তেড়ে যাবে, সবসময় তেড়ে যাবে।
ফালতু।
আমি ব্যবসা করছি, ব্যাস, তোমাকে বানানোর দরকার। তুমি আমার বউ, এখানে ভালো ইনকাম আছে, কেউ ভাবে না, আমি ভাবছি।
কে বলেছে তোমাকে এত ভাবতে? যেটা ভাবার সেটা ভাবো গিয়ে।
দেখ না খাটটা কেমন ভেঙে যাচ্ছে, কেমন আওয়াজ হচ্ছে।
হ্যাঁ তো ভেঙে যাক গিয়ে, আমি নিচে শোবো।
নতুন খাট কিনবো, ওটা সেগুন কাঠ, একদম পুরো বক্স, এরকম ডিজাইন আলা। নাইটে park খোলা, নাইটে কোন park খোলা আছে, কোন park খোলা আছে? আমার park খোলা আছে, আরো মার নতুন। কি হলো? কি হলো এটা? কি কাকে কি হলো? ফোনটা নিয়ে কি করতে যাচ্ছ তুমি?
তোমার মাকে ফোন করবো। হাতাপাড়ি করবে না, শোনো। সামনে থেকে সরতে বলেছি, সামনে থেকে সরতে বলেছি, সামনে থেকে সরতে বলেছি।
আরে ফোনটা ভেঙে যাবে, ফোনটা ভেঙে যাবে, ফোনটা ভেঙে যাবে। আচ্ছা ঠিক আছে, একটা মিনিট শোনো, একটা কথা শোনো, একটা কথা শোনো, আমার একটা কথা শোনো।
সবসময় ফালতু জিনিস ভালো লাগে না জানো তো, মাথার মধ্যে অনেক কিছু টেনশন চলে।
আরে বাবা, আরে
তোমার এই park উদ্ভব উদ্ভব ইয়ে না। আচ্ছা তোমার মাকে আমি বলবো তোমার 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 এত কর্মকাণ্ডগুলো
কি ফালতু লাগে তো।
ফালতু লাগার কি আছে? তুমি ফালতুগিরি করতে পারো, আমি ফালতুগিরি বলতে পারবো না?
আর তুমি আমার বউ হয়েছো তো নাকি? আমাকে সাপোর্ট না করে তুমি আমার মাকে আমার এত ক্ষতি করে দিচ্ছ।
আর একটা ফোন খোলেই না,
আরে আচ্ছা ঠিক আছে, শোনো, এই রাখো রাখো,
হাতে ফোনটা ভেঙে যাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাকে ফোন টোন করতে হবে না, মাকে ফোন টোন করতে হবে না, ঠিক আছে। আমি মজা করছিলাম তোমার, এরকম কোনো park হয়
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কোনোদিন হবে? কোনোদিন জীবনে কারো ভবিষ্যৎ নিয়ে আমি ভাববো না।
সিরিয়াসলি 5 মিনিট আমার মাথাটা পুরো গরম করে দিলে।
হ্যাঁ, একটা মজা করে। আরে ঠিক আছে, তুমি মজা করছি তোমার সাথে।
হ্যাঁ তোমাকে বলেছি মজা করতে আমার সাথে?
কে আমি করেছে, কি হয়েছে একটু
ঘরে তো জায়গায় জায়গায় চাল হয়ে আছে, ঘরে ছাতা টাঙিয়ে ঘর বানাও, তার মধ্যেই চালগুলো ঢোকাও, কাজে দেবে।
মজা করছিলাম তোমার সঙ্গে।
আমি বলেছি মজা করতে? হয়েছে অনেক, হয়েছে, চুপ করে যাও।